একটি ছোট গ্রামে একজন বৃদ্ধ শিখ গুরু থাকতেন। তিনি খুবই ভালো এবং পরোপকারী মানুষ ছিলেন। তার জীবন ছিল খুবই সাদাসিধে, আর তিনি সবসময় অন্যদের সাহায্য করতেন। একদিন এক দরিদ্র মানুষ গুরুজির কাছে এসে বলল, গুরুজি, আমি অনেকদিন ধরে কিছু খেতে পাচ্ছি না। আপনি যদি আমাকে একটু সাহায্য করেন, আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। গুরুজি কোনো কিছু না বলে তার কাছে থাকা ছোট থলিতে হাত ঢুকিয়ে এক মুঠো টাকা বের করে ওই ব্যক্তির হাতে দিলেন। ওই মানুষটি খুব খুশি হয়ে বলল, ধন্যবাদ গুরুজি, আপনি আমার জীবন রক্ষা করেছেন। গুরুজি তখন মৃদু হাসি দিয়ে বললেন, সত্যিকারের দান শুধু টাকা দিয়ে নয়। যখন তুমি অন্যদের সাহায্য করতে চাও, সেটা তোমার মনের ভালোবাসা থেকে আসা উচিত। আর যখন তুমি কারো সাহায্য করো, তখন তুমি সত্যিকারের সুখ পেতে পারো। ওই ব্যক্তি গুরুজির কথা শুনে ভাবল এবং পরে সে তার কিছু টাকা দিয়ে অন্য এক অভাবীকে সাহায্য করল। তখন তার মন ভরে গেল শান্তিতে। গুরুজি তার এই শিক্ষার মাধ্যমে সবার মধ্যে সৎসাহস, ভালোবাসা এবং দানের আসল মূল্য শিখিয়েছিলেন। এভাবে এই গল্পটি আমাদের শেখায় যে সৎ দান কখনোই কেবল অর্থ নয়, বরং মনের ভালোবাসা থেকে আসে, যা আমাদের সত্যিকারের সুখ দেয়।